কি? না, আপনি খান, আপনি খান। এই, তুমি খাও। আরে, ভালো হতো না। এই, রাইখা দেন, এটা খাইবো না, আমি খামো না এটা, এটা ভালো লাগে না। ভালো জিনিস না, ওটা আপনি খান। হায় হায়, হায় হায়, এত দামি দামি মোবাইল চালায়।
বন্ধু, তুই কিছু দে। বন্ধু, আমার কাছে কোনো টাকা নাই রে, তোরা যা, আমি তোদের জন্য অপেক্ষা করব। তুই অপেক্ষা করলে করিস, না করলে নাই। এই, তোরা চল।
বন্ধু, তুই চল।
না বন্ধু, তুই যা, আমি এখানে আছি। এই ওয়েটার, চারটা বার্গার, দুইটা চিকেন।
মা গো মা।
আমি প্রস্রাব করে আসতেছি। বন্ধু, এই ধর 1000 টাকা। আমি যে তোকে টাকা দিছি, ওদেরকে বলবি না। আমি যাই, তুই আমার পিছনে পিছনে চলে আসবি।
বন্ধু, আরে বন্ধু, তোর কাছে 1000 টাকা, বই বই, তাড়াতাড়ি বই।
কি হলো?
এখানে এটা কি মাছ? মাছটাকে তো ভালোভাবে দেখ। এই ছবিতে আপনি কি দেখতে পারতেছেন? অনেকগুলো মেয়ে মানুষ সামনের দিকে যাইতেছে, তাই না? কিন্তু আপনি যদি আপনার ফোনটা একটু
ও।
গাইস, আপনাদের জন্য কিন্তু আরো একটা আর্জেন্টিনা না ব্রাজিল? আর্জেন্টিনা।
ওই মেয়ে, বক্স তো তুমি ছিড়বা। বুঝলো? বক্স ছিড়োনার লেগা। রাখো। Box, box. নাচো।
বক্সে দাও, বক্সে দাও।
এই যে বক্সে দিছি। টুন টুনা টুন টুন।
আমি কোন ফাটাই দিছে বুঝতে এদিকে দাও।
এরকম লাইটিং কিনতে হইব।
কই পাইবা?
কিনুম, দোকানে অভাব নেই, কিনুম।
বক্স কই পাইবা?
বক্স কিনে আনুম। বক্সের দোকান আছে আমার বন্ধুর, এই বক্সের দোকান।
কি তোমার?
বন্ধুর, বন্ধুর। নতুন টাকা নিয়ে দি।
কত?
তোমরা কবে কিনবা পতাকা?
যখন পরীক্ষা শেষ হবে না এখন।
এটি কই পাইছো?
এলো বক্সের টাকা।
ওই যে লাইটিং লইছে।
এটাই তো দিতে আছে, এটাই তো দিতে আছে। কেন কিনবা? তোমার বন্ধুর দোকান বন্ধ। তারপর কত লইবা যদি একদিন লয়?
লোক সমস্যা কি?
নাকি 3 দিন লইতা? 3 দিন লয়।
লো মনে ওরা ভাড়া দেয় না, ওরা বেচে।
বেচে লয় কত?
হ্যাঁ, অনেক দাম, 5-10 হাজার।
10,000 তো কিনবা কি? একটা ভাড়া লইতা।
কিনা এবার। হ্যাঁ, ভাড়া লইতে হইব। তুই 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 আমার দিলের বাড়ি গেল।
শক্তি আছে। একদিনকে বাড়ি বসে আমি ধুয়ে গেছিলাম।
হায় হায়, পারবা? <laughs> ওরে বাবা। DJ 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 Rahat.
Net দেখতে ছাড়বো।
ছাড়ো।
কে রে, এটা দি বক্সের আওয়াজই নাই।
বক্সের আওয়াজ, বক্সের আওয়াজ। ঘুমের তুইটাইছে ওখানে।
কে রে, এখন ঘুমাতে উঠলি? কয়টা বাজে উঠলি? এখন তুই সারা রাত এরকম করে চাইয়া থাকবি ভূত হইয়া?
চুরি করব, চুরি করবো সারা রাত।
হ্যাঁ, এই সময় চুরি করতে যাবে। দেখ মোবাইলে কত পাওয়ার?
আমগো
তোমার মোবাইলে তো পাওয়ার নাই তো
হ্যাঁ, মোবাইল পাওয়ার কম। তুমি ওটা দামি মোবাইল না মিয়া? আমগো বক্সটা গুলো আছে।
কোনটা?
ওই।
ওই যে।
আমি তো চালাইতেও পারি না।
কোনটা?
ওই যে, ওই যে।
কই?
ওই যে, কিন্তু আমি তো চালাইতে পারি না।
কি কই, নামাও, আমি চালাইতে পারি।
ওই যে, ওই যে, দেখো না মিয়া, চোখে কানা।
হ্যাঁ, আমি পারি, দাও, নামাও।
তুমি পারবা?
হ্যাঁ।
বাংলা আমার জরিমানা দিব কেডা?
না, লও। আমি পারবো, দাও, নামাও। এটা তোমার বক্স?
না, মামুনের বাংলা হেবা তোমার জরিমানা দিতে হবে।
ও, তাহলে
আমি একটা কিনা লই।
একটা ডিজে বক্সের ই নামাই দিছি।
ওরে বাবা। বাজাও তো এটা দা।
এটা গেমস নাই।
চলো, বাজে না?
বাজে, কিন্তু গানই নাই এটার ভিতরে। তুমি গান আনলে
আমি চালাতে পারি না, দেখতে হবে এটা গান ঢুকায়নি কিনা।
এটা একটু বাজাইতে গেলে
দে, আমার কাছে দাও, দেই পারি কিনা।
এ দেখো, গানটা যদি চালু করতে পারো একটু, তাহলে বাজা মনে। পারবা না, পারবেশ কাকা। এটা এমনি চলে না। গান থাকলে চালাইতে পারবো, এটা কিন্তু গানই নেই।
ওটা লইয়া গবেষণা টিপ্পা টিপ্পা দেখতে হইব কি অবস্থা। তুমি এমনি ইউটিউবে যে ডিজে গান ছাড়ো?
হ্যাঁ, ইউটিউবেই ছাড়ি।
DJ, DJ, DJ.
কি ছাড়বো, কি গান ছাড়বো কও?
ডিজে গান ছাড়ো।
যা, তুই আমার ইয়ে যাস না। যা, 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 বান্দির বাচ্চা, যা।
এই, বকাবকি করিস না। মোগো বাড়ি বরিশাল, নদী যাইতে খাল, মোগো বাড়ি বরিশাল, নদী যাইতে খাল।
মোগো বাড়ি বরিশাল, মোর বাপে চৌকিদার, হ্যার বাপে দফাদার, তোরে চেনো মুই কেডা, বরিশালার বেডা। যাইতে নদী, যাইতে খাল, মোগো বাড়ি বরিশাল। এটা ডিজে চলে, আমি আর সব কিছু গান।
দেখি, দেখি, দেখি। ওই যে, ওইটা দে। এই দে না, লাপ্পা লাপ্পা দে না। ও, ভালো লাগে না।
এই তো বক্স।
কোনা পাড়ি কোন গ্রাম, তোমার নাম গো কোনা পাড়ি কোন নাম,
আমার মা তো ওদিকে
আমি তোমার বাড়ি
ঘটক পাঠাইতাম, আমি তোমারে
তোমারে বউ বানাইতাম।
এলো মেলো চুল, আমার মুখ না বল, আমার এলো মেলো চুল, আমার মুখ না বল।
ট্যাঙ্কি ট্যাঙ্কি দেই।
তোমার বাড়ি ঘটক পাঠাইতাম, আমি তোমারে বউ বানাইতাম।
লাপ্পা লাপ্পা দে। পাংখা।
প্রথমে আমার ভিডিওটাতে একটা লাইক দিন, তারপর ডিজে অন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন।
এখন পাওয়ার নাই, পাওয়ার শেষ। টিকটকের পাওয়ার তো যেই পাচ্ছে। কাকা? আরুষ কাকা?
হ্যাঁ।
টিকটকের পাওয়ারটা বেশি হয়েছে না?
হ্যাঁ।
একটা গান পাই না।
ওই গানটা তো ভালোই আছে, তুমি সরাইলাকে তোমার বাড়ি ঘটক পাঠাইতাম।
যাইতে নদী।
না, তোমার বাড়ি ঘটক পাঠাইতাম, এই গানটা তো ভালোই আসলো। সরাইলা। দাও, বাইর করে দিই।
না, আমি তোমার বাড়ি ঘটক পাঠাইতাম। ডিজে।
তোমার বাড়ি
যদি এটা সত্যিকারের বক্স থাকতো, ওই বক্সটা দেখো মামুনের ডাক দিয়ে আনতা।
চালাতে পারবা?
আগে ক, মামুনের ডাক দিয়ে আনতা।
তো ডাক দেওয়ার লাগবো কে?
হ্যাঁ?
ডাক দেওয়ার লাগবো কে? ওদিকে থুয়ে দিবা, এমনি বাজতে থাকবো।
কিন্তু আমি তো জানি না কেমনে।
আমিও তো পারি না।
আমি কিন্তু ইটা জানি না, কিন্তু লাইনটা জানি না, লাইনটা কিরকম।
এই তো টিকটক করতেছে।
হাই, কর, কর।
বউ বানাইতাম।
এরা দে। এই তো ওরা নাচ দেই, কে নাচ পারে ভালো।
আমার এলো মেলো চুল,
নাচ যেটাই নাচ, যা, নাচ যেটাই নাচ মন চায়।
পারি না।
এই তুই নাচতে পারোস?
না, পারে, পারি, আমি পারি।
যা, নাচ দি।
হাই। আমি গান গাইতে পারি।
গান গাই, যা, ওই গান গাইবো, সর। গান গা।
আমি এই
এই দেখ, তোর আগে আমি পারি ভালো।
আমি আমাকে দেশে অনেক গান শিখছি, বুঝো নাই?
<laughs>
শেষ হয়ে যাইতেছে আস্তে আস্তে দেখি। এই দেখতে পারস।
এই গাড়ু
হ্যাঁ, এটা মজা লাগে অনেক, দে না। পরে দিমনে খারাপ।
রানী রে, তোকে ছাড়া ভাল লাগে না কেন জানিস রে?
দে না না খারাপ পর দিতেছে।
তুই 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 আমার দিলের রানী রে, তোকে ছাড়া ভাল লাগে না কেন জানিস রে?
এটা দে। আছে খারাপ।
তুই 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 আমার দিলের রানী তুই।
ওলা কি মানছি রে গো। না দে না। খারাপ পরে খারাপ একটু দিতেছে পরে। এটা কি গান? কাকু শুনছি নাকি তোমার মেয়ে দিবস হয়েছে।
আমি এই গান অনেক শুনি, বুঝো না?
ভালো লাগে না, এটা দে না, এটা অনেক মজা।
তুই নাচবি মালে।
এই।
হ্যাঁ মরে দে।
হ্যাঁ,
এটা দে নাচ মতো।
প্রেম প্রীতি লাগাইয়া
যা যা এখন কর।
লাগে না, নাচতে পারলে না তো লাইসত কেন?
এখন কিন্তু আমি পাল্লা দিন অলরেডি দিতেছে।
আরে তুমি তুমি তুমি।
এবারে।